সবার প্রথম প্রশ্ন, কোন জিনিস ছেলেদের দুটো আর মেয়েদের তিনটে থাকে? বলো।
ছেলেদের দুটো মেয়েদের তিনটে।
একমাত্র বুদ্ধিমানরাই পারবে। বলো, কোন জিনিস ছেলেদের দুটো আর মেয়েদের তিনটে থাকে? বলতে পারলেই উপহার পাবে।
আমি বাদিয়েছি।
বলো বলো বলো।
ছেলেদের দুটো মেয়েদের তিনটে থাকে তো, নাকের ফুটো।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে?
ছেলেদের তো দুটোই থাকে, আর মেয়েদের এই যে এক্সট্রা এটা।
হ্যাঁ, ও তুমি সঠিক বলেছ।
আমি তো ঠিক পেয়েছি।
বলো বলো, কোনটা নেবে তুমি?
কোন কাঠিটা নেবো? আমি নেবো এই কাঠিটা। হুম।
ওইটা তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে তোলো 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 তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে, তোমার ভাগ্যে কি আছে। তোলো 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 তোলো, গোটা Chicken.
Oh my God!
তোমাদের জন্য দু নম্বর প্রশ্ন, ভালো করে শুনবে। ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, ব্যাপারী এসছে লাউ কিনতে, তিনজনকে কি বলে তুমি বিদায় দেবে? বলো।
আরেকবার বলো।
আরেকবার বলো।
ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, আর ব্যাপারী এসছে লাউ কিনতে, তিনজনকে কি বলে বিদায় দেবে? বলো। একমাত্র বুদ্ধিমানরাই পারবে। কে পারবে? বলো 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 বলো। আচ্ছা মৌ, তুমি বলো কি উত্তর?
এখনো বড় হয়নি, উত্তরটা হবে এখনো বড় হয়নি, কারণ কারণ চুলও বড় হয়নি, মেয়েও বড় হয়নি, আর লাউ বড় হয়নি।
কিভাবে? তুমি সঠিক বলেছো।
Oh my God!
বলো তুমি কোনটা নেবে, কোন কাঠিটা তুমি নিতে চাও?
আমি এটা।
ওইটা তোলো তোলো। ও চিপস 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 খাও। এর জন্য তিন নম্বর প্রশ্ন, এমন কোন জিনিস যেটা দেখলে তাকাতে পারে না, তাকালে দেখতে পারে না? বলো। এমন কোন জিনিস যেটা দেখলে তাকাতে পারে না আর তাকালে দেখতে পারে না? একমাত্র বুদ্ধিমানরাই পারবে। বলো বলো কি?
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা, স্বপ্ন দেখলে তাকালে তাহলে স্বপ্ন ভেঙে যায়, তাহলে আর দেখা যায় না।
তুমি সঠিক বলেছো।
ও, এটা মাথায় আসলো না।
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
কোন কাঠিটা নেব
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
দেখি শাশুড়ি মার ভাগ্যে কি
এইটা।
ওইটা তোলো, ধীরে ধীরে তোলো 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 তোলো।
আছে। বড় রুই মাছ।
রুই মাছ পেয়েছো। এর জন্য চার নম্বর প্রশ্ন, বলো সুচিত্রাকে তার স্বামী সুচি বলে ডাকে, তাহলে বিচিত্রাকে তার স্বামী কি বলে ডাকবে? বলো।
চিত্রাকে
সুচিত্রাকে তার স্বামী সুচি বলে ডাকে, তাহলে বিচিত্রাকে তার স্বামী কি বলে ডাকবে? বলো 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 বলো, কে পারবে?
ওহো,
বলো। সুচিত্রাকে তার স্বামী সুচি বলে ডাকে, তাহলে বিচিত্রাকে তার স্বামী কি বলে ডাকবে? বলো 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 কি?
চিত্রা।
চিত্রা। তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
আমি কেন পারলাম না।
তুমি কোন কাঠিটা নিতে চাও?
আমি
বলো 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 বলো। এটা তোলো, ধীরে ধীরে তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে। তোলো তোলো। এর জন্য পাঁচ নম্বর প্রশ্ন, এটা খুবই বুদ্ধি লাগিয়ে বলতে হবে, একমাত্র বুদ্ধিমানরাই পারবে। তো তোমাদের জন্য পাঁচ নম্বর প্রশ্ন, তোমরা রেডি তো?
একদম রেডি।
আচ্ছা বলো, বাঘের মতো লাফায়, কুকুরের মতন বসে, আর হাঁসের মতন ভাসে, বলো তো কি?
আরেকবার বলো।
বাঘের মতো লাফায়, কুকুরের মতো বসে আর হাঁসের মতো ভাসে, বলো তো কি? একমাত্র বুদ্ধিমানরাই পারবে। বলো বলো।
বলবো? ব্যাং।
ব্যাং?
হ্যাঁ ব্যাং ওই বাঘের মতো লাফায়, লাফিয়ে লাফিয়ে ব্যাং চলে, আর কুকুরের মতন এরকম করে তো বসে, আর জলে তো ভাসে।
কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সঠিক বলেছো, কিন্তু ব্যাঙের ব্যাঙের মতো বাঘ লাফায়।
না সরি, যাই হোক,
বলো তুমি কোন গাড়িটা নেবে?
আমি ভেবেছিলাম ভঙ্গি।
কোনটা নেবে বলো বলো বলো, কোনটা নেবে তাড়াতাড়ি।
এটা
এইটা তোলো দেখি তোমার ভাগ্যে কি আছে। ও হো।
মাছ পেয়েছি, চিকেন পেয়েছি। ও ও।